বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ হ্যাভিয়ের ক্যাবরেরাকে আরও সময় দিতে চান সাফজয়ী ফুটবলার আমিনুল হক। বারবার কোচ পরিবর্তন না করে একজনকে লম্বা সময়ের পক্ষে বিএনপির ক্রীড়া সম্পাদক। যমুনা টেলিভিশনকে জানান, দেশের ফুটবল নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্ল্যান।
ভিআইপি টিকিট পেয়েছিলেন, কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দর্শক গ্যালারিতে বসেই দেখলেন। ফিরে গেলেন জাতীয় স্টেডিয়ামের সেই স্মৃতির সেলুলয়েডে। আমিনুল হক সাফজয়ী গোলরক্ষক, বাংলার ফুটবলের স্বর্ণযুগের সারথি হেড কোচ হাভিয়ের ক্যাবরেরাকে আরও একটা সুযোগ দিতে চান।
আমরা রাতারাতি সব কিছু পরিবর্তন করে ফেলতে চাই, এটা আমাদের একদম একদম আমি যখন খেলেছি তখনও আমি দেখেছি যে আমরা একটা কোচ এনে তাকে বলে দেওয়া হয় যে তোমাকে এক বছর সময় দিলাম, তুমি আগামী এক বছরের ভিতরে এই দলকে চ্যাম্পিয়ন করাই দিবে। আরে ভাই, ওর কাছে কি জাদুর কাঠি আছে নাকি যে ও চ্যাম্পিয়ন করাই দিবে? আমি যদি পঁচিশ বছর কোচ চেঞ্জ করি, তো কোচ আইনা তো আপনার বাংলাদেশের ফুটবলের খেলোয়াড়দের তো পারফরমেন্স চেঞ্জ করতে পারবেন না। তা একটা কোচকে দীর্ঘদিন সময় দিতে হবে, একটা খেলোয়াড়কে দীর্ঘদিন সময় দিতে হবে, ওই যে অফিসিয়াল যারা রয়েছে তাদেরকেও অনেক সময় দিতে হবে ফুটবলের জন্য। তাহলেই সবার সমন্বয়ে কিন্তু একটা ভালো কিছু অর্জন করা সম্ভব।
লোডভিক ডিক্রুইফ, রেনে কোস্টাররা বাংলাদেশের ফুটবলকে টেকনিক্যালি ডেভেলপ করতে আলোচনায়, কিন্তু আমিনুল হক মনে করেন তৃণমূলের ফুটবল উন্নয়ন না ঘটালে বিশ্বের সেরা কোচ এনেও লাভ হবে না।
এক নম্বর হচ্ছে আমাদের তৃণমূল থেকে খেলোয়াড় বাছাই করতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের প্রত্যেকটি জেলায় জেলায় রেগুলার ফুটবল লিগ হতে হবে। তিন নম্বর হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি খেলোয়াড়দের ভিতরে পেশাদারিত্ব মনোভাব প্রতিষ্ঠিত করতে হবে।
সিঙ্গাপুরের ম্যাচ দেখেই মালয়েশিয়ায় দলের কাজে গিয়েছিলেন। দেশে ফিরে যমুনা টেলিভিশনকে জানালেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলার ক্রীড়াঙ্গন নিয়ে প্ল্যান।
বাংলাদেশের Sports নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনেক স্বপ্ন রয়েছে, অনেক বড় পরিকল্পনা রয়েছে, যার পরিকল্পনার কিছুটা আমি একটি কিছুদিন আগেই লন্ডনে একটি প্রোগ্রাম গিয়েছিলাম, তিনি কিছু বিষয় শেয়ার করেছেন। সেখানে শুধু ফুটবল না, আমরা প্রথমত যেটি চাই যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলে খেলাধুলাকে বাধ্যতামূলক করা এবং সেখানে সিলেক্টিভ কিছু খেলাধুলা থাকবে। সেই খেলাধুলা, যেই খেলাধুলাতে আমাদের সাফ গেমসে কিংবা আমাদের অলিম্পিকে ভালো কিছু করার সুযোগ রয়েছে, সেই ইন্ডিভিজুয়াল গেমস বা আমাদের দলীয় যে খেলাগুলো রয়েছে সেখানে আমরা প্রত্যেকটি খেলাকে সিলেক্ট করে, সেটি আটটি দশটি খেলা হতে পারে, সেগুলোকে সিলেক্ট করে আমরা প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক করে দিব। যেভাবে বাংলা, ইংলিশ অঙ্কের জন্য আমাকে একশো মার্ক পেতে হয়, ঠিক একইভাবে ওই খেলাধুলার জন্য তাকে একশো মার্ক পেতে হবে।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.